বঙ্গোপসাগরে কোল ঘেঁষে চট্টগ্রামের দক্ষিণ পতেঙ্গার অন্তর্গত অত্যন্ত সুন্দর একটি সমুদ্র সৈকত রয়েছে, সেটি হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত। তো এই বর্ষাকালে পতেঙ্গা সমুদ্র সৈকতটি আসলে কেমন এবং সেখানে কি পরিমাণ লোক হয় এবং সেখানে যেতে বা কত টাকাই খরচ হবে সবকিছু থাকবে আজকে ভিডিওতে।
সমুদ্রে আবার কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার কারণে দেখেন সমুদ্রে প্রচন্ড পরিমাণ ঢেউ কিন্তু সৃষ্টি হয়েছে। আর এই ঢেউয়ের কারণে পতেঙ্গা সমুদ্র সৈকত আজকে অনেকটা তছনছ হয়ে গেছে। তো এখন কিন্তু পতেঙ্গা সমুদ্র সৈকতের সৌন্দর্যটা অন্যরকম। আপনারা নর্মাল টাইমে আসলে যেমনটা দেখবেন, এখন কিন্তু ডিফারেন্ট টাইমে একটা পতেঙ্গা সমুদ্র সৈকত কিন্তু আপনারা দেখতে পাবেন। আর হ্যাঁ দেখেন আকাশে কিন্তু প্রচন্ড লেভেলে মেঘ হয়েছে, আর এই মেঘের কারণে যখন আপনার বৃষ্টি হবে তখন কিন্তু এই সমুদ্রের সৈকতটা আরো অত্যন্ত সুন্দর লাগবে। সো আপনারা যারা পতেঙ্গা সমুদ্র সৈকতে ট্যুর দিতে চান তারা কিন্তু চাইলে এই টাইমে একটা ট্যুর দিতে পারেন, তাহলে আপনারা একসাথে দুইটা ফিল পাবেন। তো আপনারা জাস্ট একটু দেখুন যে আজকে ওয়েদার কিন্তু ভালো না, দেখেন আকাশে প্রচন্ড রকম মেঘ, সমুদ্র প্রচন্ড উত্তাল, তারপরেও কিন্তু দেখেন এই পতেঙ্গা সমুদ্র সৈকতে এরকম ভয়ঙ্কর রূপ দেখার জন্য শত শত লোক, হাজার হাজার লোক তারা কিন্তু এই পতেঙ্গা সমুদ্র সৈকতে জমায়েত হয়েছে। সত্যি খুবই ভালো লাগতেছে, কারণ আমি যতবার আসি পতেঙ্গা সমুদ্র সৈকতে ততবারই কিন্তু আমি অবাক হই যে মানুষের এই সমুদ্র সৈকতের প্রতি এতটা ভালোবাসা, এতটা টান, যা দেখে আসলে আমি সত্যি মুগ্ধ। তো আপনার এইটা হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতের দ্বিতীয় ঘাট। আপনার ওই পাশে একটা ঘাট আছে আর এখানে একটা ঘাট, আপনার চাইলে কিন্তু এই ঘাটে কিন্তু এখানে এনজয় করতে পারবেন। সো দেখেন এই ঘাটের অবস্থা কিন্তু করুণ। তো দেখেন কিভাবে সমুদ্রের ঢেউ কিন্তু আপনার ঘাটে আসতে পড়ছে। আর দেখেন এখন কিন্তু আকাশ থেকে মুষলধারে বৃষ্টি নামা শুরু হয়েছে। সো এইখান থেকে অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু লিভ করা লাগবে, আদারওয়াইজ কিন্তু আমাদের ভিজা লাগবে। সো এখনই কিন্তু নিরাপদ স্থানে চলে যাবো। তো দেখেন ওই দেখেন বৃষ্টির ঝাঁক কিন্তু ধেয়ে আসতে আস্তে আস্তে। সো এই বৃষ্টিতে ভিজার আগে কিন্তু এখান থেকে চলে যাবো, না হলে কিন্তু একদম ভিজে ভিজে কাগজ ছেড়ে দেবো। সো এইখান থেকে যত দ্রুত সম্ভব দৌড়াইতে হবে। দেন পেঁয়াজও দেন। হ্যাঁ ওকে বৃষ্টি, আচ্ছা ঠিক আছে দেন। তো বৃষ্টির সাথে কিন্তু পেঁয়াজু খেতেই ভালোই লাগবে, তো ট্রাই করে দেখি। তো এখন কিন্তু বৃষ্টি শেষ, আর বৃষ্টি শেষে কিন্তু পরিবেশটা আরো সুন্দর লাগছে। তো দেখেন আপনারা জাস্ট দেখুন পরিবেশটা একদম ভিজে, একদম শান্ত, একদম কোমল, একদম সিক্ত হয়ে গেছে। তো আপনারা দেখুন এখনই মনে হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকতের সন্ধ্যা নামছে, বাট এখন বেলা বাজে চারটা। তারপর দেখেন মেঘের কারণে পরিবেশটা একদম অন্ধকার হয়ে আসছে। সো দেখেন এইটা হচ্ছে আপনার পতেঙ্গা সমুদ্র সৈকতের সব থেকে বৈচিত্র্যময় দৃশ্য, যে এক এক সময় আপনি এক এক রকম পাবেন, কখনোই আপনি এক এক রকম পাবেন না। তো আর আপনার ওই পাশে দেখুন যে সাগরের ভিতরে কি পরিমাণ মেঘ হয়েছে, মনে হচ্ছে আজকে সবকিছু বৃষ্টিতে তলিয়ে যাবে। সত্যি অপরূপ দৃশ্য।
চারিপাশটা দেখুন, চারিপাশটা বৃষ্টিতে ভিজে একদম চুপ চুপ হয়ে গেছে। সত্যি খুব ভালো লাগতেছে, এক একদিন এক এক রকম ওয়েদার। আর এই বৃষ্টির সিজনে কোনো ভরসা নাই, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসে, কারণ আষাঢ়ে বৃষ্টি কোনো গ্যারান্টি নাই। তো বৃষ্টি থেকে বাঁচার জন্য আমি কিন্তু একটা নৌকা নিচে শেল্টার নিচ্ছি। আর এটা হচ্ছে আপনার ওয়ান কাইন্ড অফ নাগরদোলা টাইপের যে নৌকাগুলো আছে তার নিচে শেল্টার নিচ্ছে। তো এখানে কিন্তু বেশিক্ষণ সাস্টেন করা যাবে না, জোরে বৃষ্টি আসলে এই দেখেন বৃষ্টি কিন্তু চলে আসছে, জোরে বৃষ্টি আসলে এখানে অবশ্যই ভিজা লাগবে। সো আমার কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল ভালো একটা শেল্টার কিন্তু খোঁজা লাগবে, তা না হলে যত ইলেকট্রনিক ডিভাইস সবগুলো কিন্তু ভিজে একদম চুপ চুপ হয়ে যাবে। আজকে বৃষ্টিতে পতেঙ্গার সমুদ্রের সৈকতে এত সুন্দর রূপ, আপনি যতবার দেখবেন ততবারই মুগ্ধ হবেন যে আসলে পতেঙ্গার সমুদ্র সৈকত এত সুন্দর। দেখেন সমুদ্রের সৈকতটা দেখাই যাচ্ছে না, মনে আছে এখনই আপনার সন্ধ্যা হয়েছে, আলটিমেটলি কিন্তু এখন আপনার সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হইতে আরো আপনার আধা ঘন্টা বাকি আছে। সো দেখেন মেঘের কারণে কিন্তু এখনই মনে আছে আপনার চারিপাশটা অন্ধকার, গুটগুটে অন্ধকার।
পতেঙ্গা সমুদ্র সৈকতে এই বৃষ্টির অপরূপ দৃশ্য দেখে কবির ছন্দে ছন্দে বলতে ইচ্ছা হয়, আবার আসিব ফিরে এই পতেঙ্গা সমুদ্র সৈকতের তীরে, হয়তোবা শঙ্খ শালিকের বেশে নতুবা বর্ষার কদমকলি হয়ে।
তো বৃষ্টির পরে আবার কিন্তু বের হলাম। তো দেখেন যতবারই বের হই ততবারই আপনার বৃষ্টির কিন্তু একটা তাড়া খাই। সো তারপরে কিন্তু ভালো লাগে, তারপরে ইন্টারেস্টিং লাগে যে এত সুন্দর একটা মজা কিন্তু পাইতেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে এসে। সো এখানে রেলিং এর মধ্যে হেঁটে হেঁটে দেখি, ও মাই গড, ও জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, জাস্ট অসাধারণ। এত সুন্দর দৃশ্য আপনি কোথায় পাবেন? আপনার কাছে টাকা পয়সা থাকতে পারে, বাট আপনি যদি ঘর থেকে না বের হন তাহলে এত সুন্দর দৃশ্য কখনো আপনি এনজয় করতে পারবেন না। সত্যি অসাধারণ। ও আর দক্ষিণ থেকে ভেসে আসা, বঙ্গোপসাগর থেকে ভেসে আসা অফুরন্ত বাতাস মনটাকে ঘুরিয়ে দিচ্ছে, কলিজাকে একদম ঠান্ডা করে দিচ্ছে। সো আপনি যদি এরকম একটা রোমান্টিক ফিল নিতে চান তাহলে অবশ্যই আপনাকে পতেঙ্গার সমুদ্র সৈকতে আসা লাগবে, আর এর কোনো ব্যবসাই নাই। হ্যাঁ হ্যাঁ আজকে আপনার আবহাওয়া খারাপ, তার কারণে কিন্তু পর্যটক কম। তো এই কম পর্যটকে কিন্তু ভালো, বেশি পর্যটক হইলে আপনি পতেঙ্গার সমুদ্র সৈকতে ঘুরে কিন্তু মজা হবে না। তো দেখুন এখন কিন্তু ভালো লাগতেছে, দেখছেন এখানে আপনার ধুলাবালি ছিল বৃষ্টির আগে, এখন সব ধুলাবালি কিন্তু আপনার জমে কিন্তু এই পাশে চলে আসছে পানির সাথে সাথে। আর হ্যাঁ দেখেন এই সমুদ্রের তাণ্ডবে আপনার পতেঙ্গা সমুদ্রের ঢেউয়ের কারণে এই সমস্ত ব্লক কিন্তু আপনার সরে গেছে। বৃষ্টির কারণে কিন্তু এখানে অসংখ্য ফাস্টফুড বা অসংখ্য আপনার সি ফুড আইটেম কিন্তু এই সমস্ত এলাকাতে থাকে বা এই রেলিং এ পাশে বলেন বা এই পাশে থাকে, কিন্তু আজকে আপনার বৃষ্টি যাওয়ার কারণে কিন্তু কোনো আপনার ফুডই কিন্তু এখানে নাই, সবগুলো আপনার ক্লোজ করে দেওয়া হয়েছে। হয়তো আগামীকাল আপনার আবার যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো এখানে আসলে পাবো। সো আজকে কিন্তু তেমন কিছু খাইতে পারবো না, শুধুমাত্র পেঁয়াজু খাইছি। আর হ্যাঁ স্পেশালি এখানকার পেঁয়াজু কিন্তু খুব বিখ্যাত। আপনি পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে কোনো কিছু খান বা না খান, অ্যাটলিস্ট আপনি এখানকার পেঁয়াজুটা ট্রাই করবেন, কারণ এখানকার পেঁয়াজুটা বেস্ট। তো বৃষ্টির কারণে দেখুন এখানে অনেক পানি হয়ে গেছে। সো দেখছেন কি পরিমাণ বৃষ্টি আপনার হয়েছে, দেখেন একদম পানি কিন্তু বেঁধে গেছে।
বৃষ্টির পর চারপাশটা এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে কবি রং তুলি দিয়ে ফুটিয়ে তোলা এক অসাধারণ এবং অপূর্ব চিত্রকর্ম, যে চিত্রকর্মের মায়ায় আপনি পড়তে বাধ্য।
আপনি জীবনে ট্রাভেল করার মধ্য দিয়ে যে আনন্দটা বা যে খুশিটা পাবেন, পৃথিবীর অন্য কোনো কিছুর মধ্যে আপনি এই আনন্দটা হয়তো পাবেন না। না পরিবার, না গার্লফ্রেন্ড, না বউ, না আত্মীয় স্বজন, কারোর মধ্যে আপনি এই যে সুখ বা এই শান্তিটা আপনি পাবেন না। আপনি যদি বেশি বিনোদন করতে চান, আপনি যদি লাইফটাকে সুন্দরভাবে এনজয় করতে চান, তাহলে প্রচুর প্রচুর পরিমাণে আপনাকে ট্রাভেল করতে হবে। তাহলে আপনি লাইফের প্রকৃত অর্থ এবং প্রকৃতি সম্পর্কে কিন্তু আপনি একটা সম্পূর্ণ জ্ঞান কিন্তু আপনি পাবেন। সো এখান থেকে ঘুরে কিন্তু আমি চলে যাবো। তো দেখি এখন লাস্ট মোমেন্টে এখানে ওয়েদারটা কেমন। তো দেখেন সব পানি কিন্তু আপনার এই অঞ্চল দিয়ে সিঁড়ি দিয়ে গড়ায় গড়ায় নেমেছে। আর ও দেখেন এখন কিন্তু এখানে আপনার ঝর্ণার মতো একটা পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে। দেখছেন, লুক লাইক এ ঝর্ণা। আর সমুদ্রের ঢেউ কিন্তু বারবার এসে আমার শরীরটাকে একদম সম্পূর্ণ ভিজিয়ে দিয়েছে। প্যান্ট শার্ট সব কিন্তু ভিজে একদম এক হয়ে গেছে। এইটা হচ্ছে আপনার মিনি ওয়াটারফল।
সমুদ্র সৈকতে আসার সব থেকে বড় সুবিধা হচ্ছে, আপনি যদি কোনো ডিপ্রেশন থাকেন বা কোনো ফ্রাস্ট্রেশনে ভোগেন, দেখবেন আপনি একবার সমুদ্র সৈকতে আসবেন, আপনার সব ডিপ্রেশন সব ফ্রাস্ট্রেশন দূর হয়ে যাবে।
সেই সুন্দর, সেই সুন্দর। এই যে ভিজা গেল রে, সুন্দর ঢেউ কিন্তু হয়ে গেছে। বাইরে ভাই ভিজা গেছি সম্পূর্ণ, ভিজা গেছি রে, ভিজা গেছি সম্পূর্ণ, ভিজা গেছি সমুদ্র ঢেউতে। My goodness, সন্ধ্যা হওয়ার সাথে সাথে সমুদ্রের ঢেউয়ের ক্ষিপ্রতা কিন্তু আরো অনেকাংশে বাড়ছে।